আমি চলে এসেছি আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। এখন আপনি চাইলে আপনার ফোনে কেউ কল দিতে পারবে না, কিন্তু আপনি যে কাউকেই কল দিতে পারবেন শুধুমাত্র একটি সেটিংসের মাধ্যমে। চলুন আর দেরি না করে কীভাবে আপনারা এই কাজটি করবেন দেখে নিই। আপনারা প্রথমে ফোন অ্যাপসে চলে যাবেন, ডায়াল প্যাডে এসে আপনারা এটি লিখবেন। লেখার পর আপনি আপনার যেই সিমের কল আসা বন্ধ করতে চান সেই সিমে ক্লিক করবেন। দেখুন viewers, call forwarding registration was successful. এখন আপনার সিমে কেউ কল দিলে আর সেই কলটি আসবে না, কিন্তু আপনি যে কাউকেই কল দিতে পারবেন। আবার আপনি যদি এই সেটিংসটি অফ করতে চান তাহলে আবার ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে এসে #21# লিখে আপনার সিমে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সিমে কল আসা শুরু করবে। দেখুন viewers, call forwarding service has been disabled হয়ে গেছে, অর্থাৎ আপনাদের এখন যে কেউ কল করতে পারবে। এভাবে আপনারা আপনাদের ফোনে কল আসা বন্ধ এবং চালু করতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।